কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করব, সেজন্য আমি কি কি নিয়ে নিয়েছি। আজকে আমি চিকেন দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করব, সেজন্য আমি কি কি নিয়ে নিয়েছি চলেন দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি চিকেন, এটা আমি কিউব করে কেটে নিয়েছি, কিউব করে আলু কেটে নিয়েছি, কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে কাঁচামরিচ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর আদা কুচি নিয়েছি। আর এখানে একটু জিরা, জয়ফল, জয়ত্রী, শাহজিরা, গোলমরিচ আর কিছু গরম মশলা ভেজে গুঁড়ি করে নিয়েছি। আর এখানে আটাটা আমি আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম, আর এটা দিয়েই তৈরি করব আজকে মজাদার রেসিপিটা। এখানে আমি আরও কিছু কিছু মশলা অ্যাড করব, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। চলেন তাহলে তৈরি করে নেই আজকে মজাদার রেসিপিটা। আমি চুলায় প্যানটা দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি তেল। এই তেলে মাংসগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিচ্ছি মাংসগুলো। বাস, আর বেশি শক্ত করবো না মাংসগুলো। এখন দিয়ে দেবো আলু। মাংসের মতো আলুগুলো আমি কিউব করেই কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটেছি। আলুগুলো হালকা করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সয়া সস, দিয়ে দেবো সামান্য ভিনেগার। যেহেতু বাসায় লেবু নেই, আমি লেবু থাকলে লেবুই ব্যবহার করতাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সয়া সস দিয়েছি তাই লবণটা একটু বুঝিয়েই দেবেন। দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আদা কুচিটা, দিয়ে দেবো রসুন কুচি। এবার আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আমি। ভেজে নিচ্ছি ভালো করে। এখন আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। বাস, পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। বাস, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু টমেটো সস দিয়ে নামিয়ে নেব। এখন আমি রুটিটাকে বেলে নিচ্ছি।
এইভাবে রুটিটাকে একটু লম্বা করে বেলে নিয়েছি। এখন মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন ভেজে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে রোল করে নিচ্ছি। এভাবে রোল করে নিব, তারপরে এইভাবে রাউন্ড করে নিব। দেখেন কি সুন্দর হয়েছে। এভাবে এক এক করে আমি সবগুলো করে নেব। একে একে আমার সবগুলো চিকেন রোল তৈরি হয়ে গেছে। রোল কেন, এটাকে আপনি চিকেন ফ্লাওয়ার বলতে পারেন। দেখেন কি সুন্দর ফুলের মতো হয়েছে, একদম দেখে মনে হচ্ছে গোলাপ ফুল। খুব সুন্দর হয়েছে দেখতে। আমার প্যানে তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি এক এক করে। এভাবে দিলে আপনার হাতে তেল ছিটার ভয় থাকবে না। এখন আমি মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। খুব সুন্দর হয়েছে দেখতে, আর কালারটাও দারুণ এসেছে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সে ফুলের শেপটা কিন্তু এখনও আছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? এক এক করে তুলে নিচ্ছি আমি। বাস, তৈরি হয়ে গেল আমার চিকেন রোল। পুরো রেসিপিটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।